ওম দুর্গে দুর্গে রক্ষণে স্বাহা। ওম।
প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখেই হিন্দু সম্মেলন ও ভারত মাতার পুজোর মধ্যে দিয়ে এই দিনটিকে পালন করা হলো সাড়ম্বরের সাথেই জিয়াগঞ্জে। জিয়াগঞ্জ আজিমগঞ্জ নগর হিন্দু সম্মেলন সমিতির পরিচালনায় বহুমুখী ক্লাব শিশু সংঘের মাঠে অনুষ্ঠিত হয় ভারত মাতা পুজো অনুষ্ঠান। পুরোহিত দিয়ে পুজোর নানান বিধি অর্চনার মধ্যে দিয়ে নিষ্ঠার সাথে পালন করা হয় ভারত মাতার পুজো। পুজো শেষে সকল ভক্তদের মধ্যে বিতরণ করা হয় প্রসাদ, সাথে দুপুরের আহারের মধ্যে দিয়ে এবং সমবেত সঙ্গীতের পাশাপাশি নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়েই সুসম্পন্ন করা হয় এই কর্মযজ্ঞ।
স্বদেশ আমার স্বপ্ন গো,
স্বদেশ আমার স্বপ্ন গো,
তোমাতে আমরা লোভিয়া জন্ম,
তোমাতে আমরা লইয়া জন্ম,
ধন্য হয়েছি ধন্য গো,
ধন্য হয়েছি ধন্য গো।
কিরীট ধারণী তুষার সিংহে,
ধরণী তুষার সঙ্গে,
সবুজে সাজানো তোমার দেশ,
সাজানো তোমার দেশ,
তোমার উপমা তুমি তোমার,
তোমার উপমা তুমি তোমার,
তোমার রূপের নাহি তো সে,
তোমার রূপের নাহি তো সে,
সঘন গহন তমসা সহসা,
সহন গগন তমসা সহসা,
হাসে যদি নেমে আকাশে তো,
আসে যদি নেমে আকাশে তো,
হাতে হাত রেখে মিলে একসাথে,
হাতে হাত রেখে মিলি একসাথে,
আমরা আনিব নতুন ভোর,
আমরা আনিব নতুন ভোর।
ভারত আমার ভারতবর্ষ,
ভারত আমার ভারতবর্ষ,
স্বদেশ আমার স্বপ্ন গো,
স্বদেশ আমার স্বপ্ন গো,
তোমাতে আমরা লোভিয়া জন্ম,
তোমাতে আমরা লভিয়া জন্ম।
ধন্য হয়েছি ধন্য গো।
এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্যই হল অখণ্ড ভারত ও হিন্দুত্ব জাগরণ। এই বিষয়ে সংঘের প্রতিনিধি ও সাধারণ মানুষেরা কি বললেন শুনে নিন তাদের মুখে। Bureau report, Bangla news.
আজকে 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আজকে এই শুভ দিনে আমরা ভারত মাতার পূজন এবং হিন্দু সম্মেলন এবং ভারত মাতার পূজন করছি। জাতীয় পতাকা তো উত্তোলন হয়েছে, আমরা থেকে জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে, আমাদেরই এক দাদা করেছেন এবং আজিমগঞ্জ জিয়াগঞ্জ নগর সমিতি। তো আমাদের এই ইয়েটা করাটা খুব সুন্দর হয়েছে। আমরা তার আগে করেছি গীতাপাঠ, তারপরে হরিনাম সংকীর্তন এবং দেশবোধক গান, দুজন গান করেছেন এবং একজন নেচেওছেন এবং আমাদের যে আমাদের আবৃত্তি সেটাও হয়েছে। তো খুব সুন্দরভাবে পরিচালনা করা হয়েছে। হ্যাঁ, জাতীয় বিষয়টা খুব সুন্দরভাবে সাজানো ছিল, সাজানোভাবেই হচ্ছে এবং পরিবেশও খুব ভালো আছে। তো সুতরাং খুব ভালো হয়েছে। এটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ RSS, তার পক্ষ থেকে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে দীপেন্দ্রনারায়ণ ঘোষ, ডাকনাম ববিন। জিয়া হিন্দু সম্মেলন এবং ভারত মাতা পূজন জিয়াগঞ্জ আজিমগঞ্জ নগরের সমিতি পরিচালনা সমিতি তার সভাপতি এবং আমার পাশে আপনার সেক্রেটারিও আছেন এবং সবাই আছেন, আমাদের যে সমিতির কমিটিতে যারা আছেন সবাই তার মধ্যে আছেন।